শীতের দিন আগুন পাওয়া যেত না।
ও মিউট আছে, বুঝতেই পারিনি মিউট ছিল। স্ক্রিনে চেপে ধরে একটা লাইক করে দিও। মিউট নাই এখন, মিউট খুলে দিয়েছি, বুঝতেই পারিনি মিউট ছিল যে। লাইক করেছি কিন্তু, লাইক করেছো কিন্তু এখনো আসেনি লাইকটা। অনির্বাণ, তোর ছেলের নাম দিয়া। সুপ্রীতি আমার লাইফে আসবে, অবশ্যই তোমার লাইফে যাব। তোমার লাইফের টাইমটা বলে দিও, তোমার লাইফে অবশ্যই যাব। কোথা থেকে দেখছো দিদি ভাই? কোথা থেকে দেখছো? যেত কৃষ্ণাদি। মঙ্গলবার বিকেল 4টে, ঠিক আছে, অবশ্যই আসবো।
প্রতিদিন হ্যাঁ হ্যাঁ। মাথা হয়ে যায়।
যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিওতে গিয়ে একটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেবে, আমি লাইভ করার শেষে গিয়ে একটা ব্যাক দিয়ে দেব। সুপ্রীতি, আমি ম্যাম পরে আসব, বুঝতে পারলাম না কি বলছো, পরে আসবো বলতে।
তোমাকে কিনে আমার তো মনে হয় জল দিবে।
যারা আমার লাইফে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও, পরে আমি লাইভ করা শেষে গিয়ে অবশ্যই ব্যাক দিয়ে দেব। আর স্ক্রিনে চেপে ধরে একটা লাইক অপশন আছে, ওখানে গিয়ে লাইক করে দিও। দিদিভাই তোমার লাইকটি মনে হয় হয়নি, দেখো তো একটু। সুপ্রীতি দিদিভাই বলছি তোমার লাইকটি এখনও আসেনি, তুমি একটু দেখে নাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি ব্যাক দিয়ে দেব। ও আমার এখানে একটা লাইক দেখাচ্ছে, ঠিক আছে। শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো। আমি লাইভ করার শেষে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা।
ওদেরকে দেখতে ভালো লাগে না।
ঠিক, সুপ্রীতি দিদি লিখেছে ঠিক আছে, শর্ট ভিডিওতে কমেন্ট করে দেব, ঠিক আছে কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও। লাইভ করার শেষে গিয়ে অবশ্যই ব্যাক দিয়ে দেব। আর স্ক্রিনে চেপে ধরে একটা লাইক দিয়ে দিও। সুপ্রীতি দিদি বাড়ি কোথায় তোমার? ঠিক আছে এসো।
কোথায় বাড়ি থেকে?
কৃষ্ণনগর।
তোমাদের ওখানে
সুপ্রীতি দিদি বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। কোচবিহারের নাম শুনেছো?
ভালো লাগে মানুষের
আমার বাড়ি কোচবিহারে।
এই কথা কমিটি
শুনেছো? আসোনি কোনো দিন? এসে ঘুরে যাও, এসে ঘুরে যাও, জায়গাটা দেখে যাবে। কোচবিহারের রাজবাড়িতে ঘুরে যাবে। শুধু শুনেছো, এবার এসে দেখে যাও। ওয়াচিংয়ে না থেকে একটু ঝটপট কমেন্ট করো, যারা আছো লাইনে একটু ঝটপট কমেন্ট করো, দেখি কে কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটি। কিছু করছি না, বসে আছি।
চার্জ দিবি? হয় না, আমি একটু পরে দিতে আর একটু চার্জ লাগবে।
সুপ্রীতি বলেছে আজ কাজ করছি গো, পরে আসবো। ঠিক আছে, কাজ করো। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তুমি খুব কিউট, thank you বলার জন্য। লাইভে আসবে? অবশ্যই আসবো।